আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আপনার ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইলে আপনারা রাইজিং ক্রিয়েটর কিভাবে পূরণ করবেন, আজকের এই ভিডিওটি যদি শেষ পর্যন্ত আপনি কন্টিনিউ করেন তাহলে কিন্তু খুব সহজেই এই কাজটার সম্পর্কে আপনারা ধারণা পেয়ে যাবেন। রাইজিং ক্রিয়েটর আসলে কি, যদি এখানে আপনারা ফেসবুক পেজের ভিতরে প্রবেশ করেন এবং প্রোফাইলের ভিতরে সেম প্রসেসে কিন্তু আপনারা দেখতে পারবেন। এই ড্যাশবোর্ডের ভিতরে যদি প্রবেশ করেন, ড্যাশবোর্ডের ভিতরে প্রবেশ করার পরে এখানে দেখতেই পারছেন আপনাদের ক্ষেত্রে এখানে সি অল বলে এখানে 10টা 15টা থাকতে পারে। এই সি অলের উপর ক্লিক করে দিবেন। সি অলের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে বেশ কিছু অপশন থাকতে পারে, এখান থেকে আপনারা খুঁজে বের করবেন। এখানে দেখতেই পারছেন আমার প্রথমেই রয়েছে কন্টিনিউ your weekly, এখানে দেখতেই পারছেন। ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে হালকা একটু যদি নিচের দিকে স্ক্রল করেন, একদম উপরের দিকেই দেখতে পারছেন rising creator label. এখানে কিন্তু আমার আর 20% বাকি রয়েছে, এই 20% আমার কিছুদিনের ভিতরেই হয়ে যাবে। এখানে দেখতেই পারছেন একদম নিচে যে ক্রাইটেরিয়া রয়েছে, প্রথমেই রয়েছে এখানে দেখতেই পারছেন find impression for your reels. সেক্ষেত্রে আপনাদের সামনে এখানে গ্রিন অপশনটা নাও থাকতে পারে, আমার যেহেতু কমপ্লিট হয়েছে আপনারা পূরণ করার জন্য এই অপশনের ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতেই পাচ্ছেন নিচের দিকে ক্রিয়েট এ রিল অপশন, এই ক্রিয়েট এ রিলের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা রিলস ভিডিও শ্যুট করলেই কিন্তু আপনাদের এটা কমপ্লিট হয়ে যাবে। এবং এইখান থেকে যদি আপনার রিল ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে এখান থেকে হাজার হাজার কিন্তু ভিউজ আসবে। এখানে দেখতেই পারছেন publish 5 new publish post option, আপনার ফেসবুক পেজে এবং প্রোফাইলে 5টি রিল এবং লং ভিডিও যে কোনোই ভিডিও হোক না কেন আপনারা 5টি আপলোড করার সাথে সাথে এই ক্রাইটেরিয়াটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখতেই পারছেন create a 3 new group post, সেক্ষেত্রে আপনারা অনেকেরই কিন্তু এই create a 3 new group post কিন্তু কমপ্লিট করতে পারেন না। এখানে দেখতেই পারছেন আমার কমপ্লিট হয়ে গেছে। আমি কিভাবে করলাম এই ভিডিও শেষে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন গেট 5 নিউ ফলোয়ার্স, এটা তো অনেকেই জানেন, 5টা ফলোয়ার গেইন করতে পারলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। এবার আসল কথা যে এই create 3 new group post আমি কিভাবে কমপ্লিট করব, কিভাবে পূরণ করবেন, আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন। যখনই বেরিয়ে আসবেন হোম পেজে আসার পর একদম উপরেই দেখতে পাচ্ছেন সার্চ বলে একটি অপশন, এই সার্চ বক্সে গিয়ে আপনারা এখানে রিলস টু রিলস গ্রুপ বলে একটি গ্রুপ রয়েছে, সেই গ্রুপের ভিতরে আপনারা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন রিলস ভাইরাল গ্রুপ, এই গ্রুপটিতে আপনারা জয়েন হয়ে এইখান থেকে কিন্তু আপনারা পোস্টিং করে সেই ক্রাইটেরিয়াটা আপনারা পূরণ করতে পারেন। এখানে কিভাবে পোস্ট করবেন এখানে দেখতেই পারছেন জয়েন হয়েছে, এখানে কিন্তু 10টি পোস্ট করেছি। টেক্সট লিখে আমি কিন্তু এই সেই ক্রাইটেরিয়াটা আমি পূরণ করেছি। এখানে দেখতেই পারছেন ওয়েতি সামথিং, এইটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা লেখালেখি অনেক কিছুই কিন্তু এখান থেকে আপলোড করতে পারবেন। আপলোড করলেই কিন্তু সেই ক্রাইটেরিয়াটা কিন্তু পূরণ হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা রিল ভিডিও আপলোড করার ক্ষেত্রে এখানে রিলস অপশন, লাইভ অপশন এবং আদার্স অন্য অন্য কিন্তু অনেক অপশন রয়েছে। এক ভিডিওতে দেওয়া অসম্ভব, সেক্ষেত্রে পরবর্তী নিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং rising creator label সম্পর্কে যদি আপনার অন্য বন্ধুর কোনো ধারণা না থাকে তাহলে এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।